কোনো না কোনো কারণে গোপাল মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছ থেকে টাকা ধার নিত, কিন্তু কাল টাকা নেওয়ার পর আবার আজ টাকা নেবে, তাহলে তো মহারাজ তেলে বেগুনে খেপে যাবেন। উপায় চিন্তায় পড়ল গোপাল ভাঁড়। সোজা গেল রানীমার কাছে। রানীমাকে বলল, মহানদী গ্রামে মুসলমানদের পরব উপলক্ষে বিরাট মেলা হচ্ছে, চোখ জুড়িয়ে যাবে মেলার মণিহারি সামগ্রী দেখে। রানীমা, এটুকু বলতে পারি, জীবনে এই মেলা আপনি দেখেননি। কাচের চুড়ি, নকল সোনার গয়না, ফিতে, আলতা, সুন্দর সুন্দর কাপড় চোপড়, নানা রকমের খাদ্যদ্রব্য, কত কি বিক্রি হয় এই মেলায়। রানীমা লোভ হলো মেলায় ঘোরার, কিন্তু কে নিয়ে যাবে তাকে? প্রশ্ন করাতে গোপাল বলে উঠল, ভয় কি রানীমা, আমি থাকতে আপনার মেলায় যেতে সঙ্গীর অভাব। রানীমা খুশি হলেন গোপালের কথায়, বকশিস দিলেন রানীমা গোপালকে। এদিকে টাকা পেয়ে গোপালের মনে আনন্দ আর ধরে না। নাচতে নাচতে অঙ্গভঙ্গি করতে করতে গোপাল বাড়ি চলে এলো। রাজা শুনলেন রানীমা মুসলমানদের পরব উপলক্ষে যে মেলা হবে তা দেখতে যাচ্ছেন। মহারাজের পছন্দ হলো না, কিন্তু কিভাবে রানীমাকে মেলা দেখতে বারণ করা যায়? গোপালের ডাক পড়ল এর সমাধান করতে। গোপাল মহারাজকে বলল, কোনো চিন্তা নেই মহারাজ, রানীমা যাতে মেলায় না যান তার ব্যবস্থা আমি করে দেব। পরের দিন কথা মতো গোপাল কোমরে বাবলা কাটার মালা, সারা শরীরে বাবলা কাটার মালা পরে রানীমার কাছে গিয়ে উপস্থিত হলো। রানীমাকে বলল, তৈরি হয়ে নিন রানীমা, অনেক দূরে যেতে হবে, কিন্তু রানীমা আমার মতো আপনার কোমরে কাটার মালা, গায়ে কাটার মালা পরতে হবে, কারণ মেলায় হুড়োহুড়ি ঠেলাঠেলি, লোক যেখানে সেখানে হাতের গুঁতো দিয়ে দিতে পারে। শুনে রানী ছ্যা ছ্যা করতে লাগলেন, না না গোপাল, এই রকম কুৎসিত নোংরা মেলায় আমি যাব না। লজ্জায় রানীমা ছিটকে অন্দরমহলে গিয়ে হাজির হলেন। বিজয় গৌরবে গোপাল মহারাজ কৃষ্ণচন্দ্রকে সুখবরটি পৌঁছে দিল।